একটা সুদখোর কোটি টাকার মালিক হইতে পারে, কিন্তু আল্লাহর ঘর মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কমেডিটা করার পরে জিগাইবেন যে কোরআন শরীফটা হাতে ধর, কইটা ধর, আপনি কি সভাপতি হতে চান? কোরআন শরীফে হাত দিয়ে বলেন আপনি সুদ খান না। যদি কো আমি তো খাই, তাহলে এখন তওবা করে কোন আর খাইতাম না, তাইলে সভাপতি বানাবো। আপনি কি সুদ খান? কইতারি না। কোরআন শরীফে সয়া কন, কো কিছু খাই, তাহলে আচ্ছা তওবা করেন আর না, এরপরে সদস্য বানাবো। আমরারও কিছু দোষ আছে, আমরা বাপ ডাইকে আইন না, ওই যে শিল্পপতি কুটিপতির আইন না মসজিদের সভাপতি বানায় টাইলসের টেহা পাইবার লাইগা, এসি পাইবার লাইগা। ওনারা সভাপতি বানাইলে আমরা মসজিদের অনেক উপকার হইব। মসজিদের বলে উপকার হইব, মসজিদের উপকার কি আবার টিনের ঘরে নামাজ পড়লে নামাজ হইতো না। কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। সুদ করে এমনি নামাজের নিয়ত বান্ধে, আল্লাহ সালাম ফিরে এমনে আসা আসা আমাদের বাবার ভাই আমাদের পাঁচশো রোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। যারা তিরিশ দিন রোজা রাখে না, এরাই ঈদগার ময়দানে গিয়া মাতবরি করে, সাদা একটা ফাতলা দুতি কাপড় পিন্দে, ভিতরে একটা সাদা সেন্টু গেঞ্জি লাগায়, এই হাতের মধ্যে ব্রেসলেট, এই হাতের মধ্যে ব্রেসলেট, একটা সাদা লুঙ্গি লাগাইয়া পাউটা কাউরি দিয়া যাইয়া, পাউটা কাউরি দিয়া যাইয়া এমন ভাবে মসজিদের মধ্যে যাইয়া বয়া বয়া ক, ইমাম সাহেব নামাজ করার সময় শুরু হইব। হ্যাঁ রে, জুতা দা বাড়ি দেওয়ার লাগেনি। আমি যে ঈদগার মধ্যে নামাজ পড়ে বাবার বাবা যে কথা আমি কই, আমি কে কেডা কেডা খাইছ সব গেলাম চিনি, একটু পরে গার ধাক্কাতে বাইর করে দিম কয়া দিলাম এমনি এমনি সা। আবার মনে মনে এটাও ভাবে তাহেরি যে বেড়া যদি নাম কয়ে বাইর করে দে, আমি মনে মনে কই, আমি জীবনী নিয়ে বাইর করবো, পর আমার ইমামতিটা যাইতো। আবার গ্রামের মানুষ ন, আবার লাডি লিয়ার হয়ে যাবো গা। হ্যাঁ একবার রাখলে রাখবো, না রাখলে না, আপনি কি দিছে? হ্যাঁ হ্যাঁ আমার কি তা হইছে ঘোড়ার ডিম, তুই জুতার বাড়ি খাইবে কবরে যাইয়া, অসুবিধা কি, আমার সমস্যা কি? এই যাইয়া মসজিদে বয়ে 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 মতবরি করে। আমরা কিন্তু তারে ধমক দিয়ে বের করি না। বেরোজদার হইয়া রাস্তা চলতেছে, কিচ্ছু কয় না। আল্লাহ হাসরের মাঠে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা, আল্লাহ সেদিন লজ্জাবোধ করবেন না, ডাইরেক্ট বের করে দিবে, বেরিয়ে যা নাফরমান।
মানিল মুলকুল ইয়াউম, এই রাজত্ব আজকে আমি আল্লাহর। আমি বলছিলাম তোর রোজা থাক, আমি নিজের হাতে পুরস্কার দিব, থাকিস নাই বেরিয়ে যা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে কেন আল্লাহু আকবার জোরে কর না কেন? গভীর মনোযোগ। এ বেরোজদাররা নিয়ত করো। আজকে অনেক বিদেশিরা আছে, বিদেশ যাওয়ার সময় রোজা থাকে না, কয়েক দেশ থেকে গেলে আর জীবনে খাইতাম পারতাম না, ইচ্ছা মতে খাইবার লাগে পাগলে। মাও কফুত্রে তুই তো দুদিন পরে বিদেশ যাবে গা, একটু ফুতরে ফুত বালা বালা খায়াটে হলো, আর কি সুযোগ পাইবে বাজান, রোজা লাগবে না রে ফুত, বহুত সময় আছে রে ফুত ফুত। এ ফুত তুই যায় বিদেশ যায় কাম পানা। কথা কন ঠিক না বেটি? কি পানা? কাজ পানা। কারণ মালিকের কাজ করলে মালিক দেওয়ার জন্য প্রস্তুত। কথা কন ঠিক না বেটি? এই জন্য যুবক আমার অনুরোধ করে বলি, হাসরের ময়দানের কথা আমি বলছিলাম, বেরোজগার আটকে যাবে, আর আমার আল্লাহ ইমানদারদেরকে নিজের হাতে রমজানের পুরস্কার দিবে। এই পুরস্কার আমরা চাই কি চাই না? এই হাসরের ময়দান বড় কঠিন, একটা কদম যৌবনের হিসাব না দিয়ে সামনে যাইতে পারবেন না। একটা কদম মনে করছেন চোদ্দ ফেব্রুয়ারিতে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড আঙ্গুল শিকল বান্ধা ঘুরেছেন পার্কে, আপনি মনে করছেন বাচ্চা গেছেন না, কেউ দেখছে না, কিন্তু হাসরের ময়দানে যৌবনের হিসাবটাই সবার আগে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহ তোরে টাকা দিছি, অর্থটা কোন পথে ব্যয় করছ হিসাব দে। আর সর্বপ্রথম আমার আল্লাহ নামাজের হিসাব নিবে। এই নামাজের হিসাব না দিয়া একটা কদমও সামনে যাইতে পারবে না। বন্ধুরে আমার, ও যুবকের দল, এই জন্য আমি আপনাদের কাছে জানতাম যাই, নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি, রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি, কিছুই তো জানেন না। কিন্তু আমরা যে নবীরে ভালোবাসি এর মাঝে কোনো সন্দেহ আসেনি। হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ফুসকুনির খোলা ঘাটে রে। ফোলা ফান্ডি কই, ফোলা ফান্ডি কই, আমার ফোলা ফান্ডি। আচ্ছা হাত নামা, আচ্ছা চোখ লাগবো, চোখ লাগবো। হেলাই হেলাই কার্য নষ্ট রে, পানসুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। সুদ করে এমনি নামাজের নিয়ত বান্ধে আল্লাহ সালাম ফিরে এমনে আসা আসা আমাদের বাবার আমাদের পাঁচশো রোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াহি বধূ নষ্ট, ধুলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে। সুদ করে আসিনি রে বাজার। হ্যাঁ, সুদের কারণে গরিব আরো গরিব হইতাছে, কথা কন ঠিক না বেটে? আল্লাহ তাদেরকে যে টাকা পয়সা দিছিল, এই টাকাগুলা যদি সুষম বন্টন নীতির আলোকে যাকাতের টাকাগুলো গরিবের ঘরে ঘরে তালিকা করে করে উমরের মতন পৌঁছে দিতেন, এই ফতুল্লার জমিনে একটা গরিবও থাকতো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার কোন। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি সুদ মুক্ত সমাজটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি মাদক মুক্ত সমাজটাকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে বক্তা হয়ে সমাজেতে। বাজান, এই কথা সবাই কইতো না। আমি যে এই সাহস নিয়ে কইয়ালাই, অন্য বক্তা কইলে এমনি ধরবো এমনি, আর আমার পারতো না কি লেগে, আমার যদি এমনি ধরে আমি ধরলাম এমনি, আমি আর এমনি দেখি বাতিজা তুমি যে আমার সাথে রাগ করছো, সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। দিলে আমার আমার দোষ কি লেগে হুন্ডা তুই আমার তো বাতিজা আর এমনি ধরে একটা আসার দিই মধ্যে সেরা, আর সুদ খাওয়া আমাকে পারতো না, আমি কি কোনো আনতে কম না কিতে বেটা? এটা হইলো আল্লাহর বিধান, আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আমরারও কিছু দোষ আছে, আমরা বাপ ডাইকে আইন না, ওই যে শিল্পপতি কুটিপতির আইন না মসজিদের সভাপতি বানায় টাইলসের টেহা পাইবার লাইগা, এসি পাইবার লাইগা। ওনারা সভাপতি বানাইলে আমরা মসজিদের অনেক উপকার হইব। মসজিদের বলে উপকার হইব, মসজিদের উপকার কিতা আবার? টিনের ঘরে নামাজ পড়লে নামাজ হইতো না, মাটির ঘরে পড়লে হইতো না। আপনি যে সুদ করে টেহাটা দেন না, ওনান মিয়া কথা কন না, সুদ করে টেহাটা দিয়া যে কিনছেন টাইলসটি লাগাই যে গেলেন আপনি, এটা কি হারামে হারাম করে টাকা দিয়া টাইলস লাগাইলে হইব?
একটা সুদখোর কোটি টাকার মালিক হইতে পারে, কিন্তু আল্লাহর ঘর মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার নাই। কথা বলেন ঠিক না বেঠে? কমিটিটা করার পরে জিগাইবেন যে কোরআন শরীফটা হাতে ধর, কইটা ধর, আপনি কি সভাপতি হতে চান? কোরআন শরীফে হাত দিয়ে বলেন আপনি সুদ খান না। যদি কো আমি তো খাই, তাহলে এখন তওবা করে কোন আর খাইতাম না, তাইলে সভাপতি বানাবো। আপনি কি সুদ খান? কইতারি না। কোরআন শরীফে সয়া কন, কো কিছু খাই, তাহলে আচ্ছা তওবা করেন আর না, এরপরে সদস্য বানাবো। আর না হইলে যেটা গরিব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুখে দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নবীর আশেক, হয়তো হে কুদাল দিয়ে মাটি কাটে নিলে সিন্দি চালা নিলে উটু চালা, কিন্তু আশেকের রাসূল, হে এক রাস্তার ফকির হইলে হে বানামো সভাপতি। আমার ফুলা ভান্ডে হাত তুলে কো, হাত তুলে কো, ঠিক না বেঠে? এই শোনেন, এক বেটা আমার কথা সুদের ব্যাপারে তো ওয়াজ করেন, ঘুষের ব্যাপারে কিছু কর না। আর আমি আমার নবী দেড় হাজার বছর আগে কইয়া গেছে, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। যে বাটপারে ঘুষ খাইব, যে ঘুষ দিব, দুটোটাই জাহান্নামের আগুনে জ্বলব। তাহলে ঘুষ খাইবেন না ঘুষ দিবেন? বাইরে হাসতে হাসতে অন্যায় করেন না। আমি শুধু টেহা দিয়ে আট প্রকারের আইটেম খাবারের চাইতে আমি শুটকির ভর্তাতে ভাত খামো, এরপর হারাম খাইতাম। আমি সুদের টেহা দিয়ে দশতলা বিল্ডিং করার আগ চাইতে আমি টিনের ঘরে বাস করবো, এরপরে হারাম খাবো। কারণ আমি জানি যে হারামের মধ্যে কোনো আরাম। আমরা দেশে কিছু লোক ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য সুদের টেহা জমায়া ব্যাংকে থইয়া যা বেফতার রে, কবরে গেলে তোমার জুতাটা বাইরে হমান করে লইব, আর তোমার পোলা ওই ব্যাংকের টেহা তুললে, হারাম টেহা তুললে মোটর সাইকেল অ্যাপাচি হাং পালসার আর ওয়ান ফাইভ লিয়া অঙ্গু উকু করব, হ্যাঁ জমিন করবো উকু উকু, আর তোমার ফিরাইয়া চামড়া তুলবো। কথা কোন ঠিক না বেটি? তো আমার পরিষ্কার কথা হলো, সন্তান রে সুদের টাকা দিয়ে আর সুদের টাকার মালিক বানাইবার চাইতে সন্তানকে হালাল টাকা দিয়ে সুসন্তান বানান। কথা কোন ঠিক না বেঠে? এটা কবরের পরে দাঁড়ায় আপনার জন্য দোয়া করবে। এই রমজান মাস আসছে, আমরা আর কোনো গুনাহ করব, রমজানের রোজা ছাড়ব, আমরা রমজান মাস থেকে সোজা হয়ে যাব। কেন? কারণ হাসরের মাঠে পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিতে হবে আল্লাহর দরবারে। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলেন, ওই কঠিন মুসিবতের সময় সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক নম্বর হলো যারা ন্যায় বিচার করে। ও বিচারক ভাই, এখনো সময় আছে, জীবনে যদি একটা বিচারও করেন, ন্যায় বিচার করেন, দেখবেন আমার আল্লাহ আপনাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। দুই নম্বর হলো দানশীল। এই মাহফিলে অনেক দান করেছেন, এই দানটা বিফলে যাবে না, আজকে দিলেও বিফলে যাবে না। কিন্তু মনে রাখবেন, যারা দানশীল ব্যক্তি, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আমার আল্লাহর বন্ধু। এই দান করতে চাই কি চাই না? তিন নম্বর হলো ও যুবক, যারা মনটা মসজিদে পড়ে থাকে, যারা জিকিরের জন্য পাগল, জিকির চলবো নি রে বাজান, জিকির চলবো নি আজকে? তাহির জিকির করে দেখা।